বেগম জিয়ার সাথে তারেক রহমানের সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন সবাই বলেছিল মারা গেছে মারা গেছে, না বেগম জিয়া মরে না, এখন সুস্থ কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলেন। মানবতার নেত্রী বেগম জিয়া সুস্থ, কথা বলতে পারে। ছেলে এসে মাকে জড়ায় ধরছে, মা ছেলেকে জড়াই ধরে বলে, বাবা এতদিন পর আসলি, বাবা এতদিন পরে আসলি। মাও কাঁদে, ছেলেও কাঁদে। এক পর্যায়ে দুইজনে হেসে হেসে জাতিকে কয়েকটা ছবি পাঠিয়ে দিয়ে বলছে, আমি আমার সন্তানকে পেয়েছি, আমি এখন সুস্থ হয়ে যাব। মা সন্তানরে যদি পায়, সন্তান যদি মারে পায়, হাজার হাজার রোগ থেকে মুক্তি হয়। কথা কন না কেন? বেগম জিয়া বলেছে, ও সন্তান যদি প্রধানমন্ত্রী হয়, আমি মায়ের দোয়া, কোন আলেম ওলামা যেন কষ্ট না পায়, কোন মাদ্রাসা মসজিদ যেন কষ্ট না পায়, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যেন মিথ্যা মামলা হামলা না হয়। আল্লাহু আকবার। তারেক রহমানও বলেছে, মা কোন আলেমকে আমি কষ্ট দেব না। আসলে তার বাবাও বড় আল্লাহওয়ালা ছিল, শহীদ জিয়া, শহীদ জিয়া জিয়া প্রেসিডেন্ট শহীদ জিয়া আল্লাহর বান্দা, সংবিধানে বিসমিল্লাহ পাশ করেছে, সংবিধানে বিসমিল্লাহ আবশ্যক আইন করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোরআনের প্রিয় খাদেম ছিল, তার স্ত্রীও কোরআনের প্রিয় আল্লাহর বান্দি, তার ছেলেটাও যেন কোরআনের প্রিয় খাদেম হয়, তার দ্বারা দেশ ও জাতি যদি উপকৃত হয়, আল্লাহ যেন তাকে দিয়ে কোরআনের খেজমত করায়, আর রাষ্ট্র যেন কোরআন দিয়ে চলার তৌফিক দেয়, তার দ্বারা দেশের মানুষ যেন কষ্ট না পায়। ঠিক না ভাই? ঠিক। মাকে এসে যখন বুকে তুলে নিছে, মা আমার ছেলে আইছে, এতদিন তো আমরা মনে করছিলাম মারা গেছে, না বেঁচে আছে, না কৃত্রিম বেঁচে আছে, আসলে উনি বেঁচে আছে। তার নাতনি একটা ছবি পোস্ট করেছে বাবা আর দাদিকে নিয়ে, এত সুন্দর হাসতেছে আল্লাহর বান্দি, কারণ ছেলেকে পাইছে। ও মুসলমান, এ কথা বলার কারণ হলো যে প্রধানমন্ত্রী হোক না কেন, জামাত ইসলাম বা বিএনপি, আগামী রাষ্ট্র যেন আমরা কোরআন দিয়া দেখতে চাই। ঠিক না ভাই? ঠিক। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। ও যুবক, কনকনে শীতের রাত বসে আছেন, এটাও কিন্তু ইবাদত। আল্লাহ গুনাহ মাফ করতেছেন, ফেরেশতারা দোয়া করতেছে আপনারা আমার জন্য। এটা জান্নাতের বাগান, জান্নাতের বাগান বড় ফজিলতপূর্ণ।
বাইরে গেলে কিন্তু সেই বাগান থাকবে না, থাকবে না কি বলেন? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি মেয়েটাকে ডাক দিয়ে বলে, মা, সুবহানাল্লাহ বলেন। আপনি যদি একটা মেয়েকে মা বলে ডাক দেন, ওই মেয়ে দেখবেন আর থাকবে না। দিলের মধ্যে উল্টা পাল্টা চিন্তা থাকলেও দেখবেন নিমেষেই চিন্তাকে ঘুরে নিবে মা। কথা ঠিক নেই? আমারে কোনো মহিলা মানুষ ফোন দিলে যদি বুঝি কণ্ঠ মহিলা, আগে মা বলে ডাক দেই। অনেক মেয়ে বলে, হুজুর আমি আপনার ছোট, আমি আপনার মেয়ের মতো, আমি আপনার বোনের মতো। আমি বলি, বোন মেয়ে মানেও তো মা, মেয়েকেও মানুষ মা বলে ডাকে। কথা বল না, আপনার তো মায়ের জাতি, বোন হলেও মা বললাম, আপনারা মায়ের জাতি, তখন উল্টা পাল্টা বলতে চায় না। তাছাড়া কত মেয়ে ফোন দিয়া চার্জ নেয় হুজুর, বুঝেন না? তো বড় বক্তা, ইউটিউবে বয়ান শোনা যায়, সারা বাংলাদেশ ঘুরে, বিমানে দৌড়ায়, হেলিকপ্টারে দৌড়ায়, এত সম্মান। প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামী তা দামি হোক। ওরা তো জানে না আমার ঘরে আমার বউ আছে, আর আমার বউ যদি টের পায় আমি কোনো মেয়ের লগে কথা বলি, আমার হুজুরগিরি ছুটাবে। কথা কন না কেন? কারণ বউ আমি পিসাব না গুইসাব, আমার বউ সব জানে। কি বউ রাগও জানে, কিলো জানে, সব জানে। এজন্য কোনো ফোন রিসিভ করলেই বলি মা, যেন রং কথা বলার সাহস না পায়। আর আমরা ফোন রিসিভ করি, যদি মেয়ের কণ্ঠ শুনি, আমি একটু বিজি আছি, পরে ফোন দিচ্ছি। হ্যাঁ, একটু পরে বাইরে গিয়ে ফোন দিই, তিরিশ টাকা বিকাশে তিরিশ টাকা রিচার্জ করে কয় ভুলে আপনার নাম্বারে তিরিশ টাকা গেছে। মাইয়াটাও মিষ্টি মিষ্টি কথা কইয়া বিকাশে টাকা নেয়, ফ্লাক্সি নেয়, ফ্লাক্সি নিতে নিতে দেখা হয়, কথা হয়, ভালোবাসা হয়, এরপরে আদান প্রদান সব গিফট গিফট হয়ে যায়। আছে না নাই? শীতের রাত বেশি লম্বা করব না। আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, রে মা, ও মা, মাঝখান দিয়ে পর্দা দিলাম, তোমারও ফরজ ইবাদত হলো, আমারও ফরজ ইবাদত হলো, কোন বেগানা নারীর দিক তাকানো যাবে না। দেখতে পারবেন একবার, কয়বার, এক সেকেন্ডের জন্য দেখতে পারবেন আপনার বোন কিনা, আপনার মা কিনা, কিন্তু তাকাইছেন তা তাকাইছেন, ঘন্টা চলে যায়, চোখ ফিরায় না। হুজুর কইছি একবার দেখা যায়, এমন যুবক নাই? হ্যাঁ, সাবধান হে যুবক, একবার জেনা করলে সত্তর হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। আল্লাহর প্রিয় বান্দারা, শীতের রাত, কনকনে শীত, ঠান্ডা, মেয়েটা ডাক দে বলে, বুজুর্গ, ও বাইজির আল্লাহর ওলি, আপনারে আমি যে কথা বলতে চাই গো বুজুর্গ, এই ঘরে কেন আসলেন আমি জানি না। বলে এই ঘরে আমি আসছি আমার মাওলার পরিচয় তোমাকে দেওয়ার জন্য। হকীকত সে তু দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হায়। আল্লাহর খেলা বুঝা বড় দায়। মেয়েটাকে একটু পরে বলে, মা, ও মা, দুই বদনা উজুর পানি নিয়ে আসো মা। মহিলা দুই বদনা উজুর পানি নিয়ে আসলেন। বলে, মা তুমি এক বদনা উজুর পানি দিয়া উজু বানাও, আমি এক বদনা উজুর পানি দিয়া উজু বানাই। কেন? বলে, তুমি কিন্তু আজকে আমার গোলাম, আমি যা করতে বলবো তোমারে তা করা লাগবে। মহিলা চিন্তা করে, হায় হায় হায়, ঠান্ডার দিন কেমনে উজু করব? ওরে ঠান্ডার দিনে উজুর এত মজা, ঠান্ডার দিন উজু বানাইয়া যারা ফজরের নামাজ জামাত আদায় করে, আমার আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করিয়া দেয়। ও যুবক, ফজরের নামাজের এত দাম, এত দাম, সারা দুনিয়া যদি আট হাজার বার বৃদ্ধি করে দাও, ফজরের দুই রাকাত সুন্নত নামাজের সমান মূল্য হবে না। তুমি মোবাইল নিয়ে পড়ে আছো, দুনিয়া যদি আট হাজার বার বিক্রি করো, গোটা দুনিয়া, ফজরের নামাজের বড় পাওয়ার। আল্লাহর ওলি বুজুর্গ বলে, মা উজু বানাইছো? বলে হ্যাঁ। বলে ঈশার নামাজ আদায় করব। ঢুকছে মাগরিবের সময়, কথা বলতে বলতে ঈশার সালাতের সময় হয়ে গেছে। মেয়েটাকে বলে, মা ব্যাগের ভিতর দুইটা যায় নামাজ আছে, আগে থেকে বুজুর্গ রেডি হয়ে আইছে, যায় নামাজ দুইটা বার করো। মেয়েটা টান দিয়া যায় নামাজ বাহির করলো। মেয়েটারে বললো, তুমি একটা নাও, আমার একটা দাও। আল্লাহু আকবার বলেন। যায় নামাজ দাঁড়িয়ে গেল। মেয়েটারে বলে, মা তুমি দাঁড়াও। মেয়েটা ডাক দে বলে, বুজুর্গ বাইজি, আমি জানি তুমি আল্লাহর প্রিয় ওলি, আল্লাহর প্রিয় ওলি যদি না একা ঘরে এত একটা সুন্দরী মেয়ের পাইয়া তুমি একটা কিছু টাচও করলা না। আমি কথা দিলাম তুমি আল্লাহর পেয়ারা বান্দা, আল্লাহ তোমার উপর খুশি, তুমি যা চাও আল্লাহ তাই কবুল করে নিবে। মারহাবা বলেন। এশার নামাজে দাঁড়িয়ে গেল। শুনতেছেন এই যুবকেরা? এই এশার নামাজে দাঁড়াইলেন, মহিলা একদিকে আর আল্লাহর ওলি একদিকে, মাঝখানে কি টানানো? পর্দা। আল্লাহর ওলি দাঁড়াইলেন, চার রাকাত সুন্নত নামাজ শেষ করলেন। একটা মোমবাতি টুই টুই করে জ্বলতেছে। আল্লাহর ওলি কানা আঙ্গুলটা মোমবাতির মধ্যে ঢুকায় দিলেন। মেয়েটা পর্দার ভিতর থেকে দেখতেছে মানুষের শরীরে চর্বি কম না বেশি? চর্বি তেল পটপট করে আঙ্গুলটা পুড়ে যাইতেছে, গোস্তগুলো ফটফট করে ফুটতেছে। আল্লাহর ওলি বুজুর্গ চিৎকার করে একটা ডাক দিছে, আল্লাহ ও মালিক, কানা আঙ্গুল পুড়ে যায়, দুনিয়ার আগুনে সহ্য করা যায় না। ওই কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন কেমনে সহ্য করবো আমি বাইজিদ রে আল্লাহ। রুমাল দিয়ে পেঁচাইয়া বুজুর্গ আবার নামাজে দাঁড়ায়। এরে আল্লাহর বান্দা, মেয়েটা এই দৃশ্য তাকাইয়া দেখে বুজুর্গ কত বড় আশিক। মেয়েটা ফরজ নামাজের ভিতরে এমন ভাবে মাওলার আশিক হয়ে গেছে। নামাজ শেষ করে বলে, বুজুর্গ আমিও তো নামে মুসলমান ছিলাম, কামে মুসলমান ছিলাম না। তাহাজ্জুদের নামাজ আবার একসাথে দাঁড়াইয়া পড়া শুরু করলো। মেয়েটা মোমবাতির মধ্যে আঙ্গুল দিয়া চিন্তা করে দেখে, দেখি কত তাপ লাগে। মেয়েটা একটা চিৎকার মারছে, আল্লাহ বলে, আল্লাহু আকবার বলে। মোমবাতির আগুন যখন আঙ্গুলের মধ্যে টাচ লাগছে, পুড়ে যাওয়ার আগে আল্লাহ বলে একটা চিৎকার মারছে। বুজুর্গ সেজদায় পড়ে কান্না, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই, তুমি এই মেয়েটাকে হেদায়েত করো আল্লাহ। এই মেয়েটা যদি হেদায়েত হয়, পতিতালয় বন্ধ হবে, আমার উম্মতরা আবার ইসলামের পথে ছুটবে।
ও দুনিয়ার যুবকেরা, তোমরা তো দুনিয়া নিয়ে পাগল, আল্লাহওয়ালারা দুনিয়ার পাগল না, আমরা মাওলার পাগল। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া। নবীজির হাদিস, নবীজি বলে যারা দুনিয়ার পিছনে পাগল তারা ক্ষতিগ্রস্ত। বুজুর্গ আল্লাহর ওলি বলে, মেয়েটা একটা চিৎকার মারলো, বেহুশ হয়ে গেল, সকাল হয়ে গেল। নাইট ক্লাবের মালিক যারা, তারা এসে বলে, হায় হায়, মেয়েটা অসুস্থ, সুস্থ ছিল নিশ্চয় বুজুর্গ সারা রাত এই মেয়ের সাথে অপকর্ম করেছে। আসলে কি অপকর্ম করেছে? জোরে বলেন। সবাই মিলে বাইজিদকে ধরলো, যেমন মামুনুল হক সাহেবকে জোর করে দোষী বানালো হলো, জেলখানায় রাখা হলো, আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইকে রাজাকার বানা হলো। কথা বলেন না কেন? অথচ বেগম জিয়া বলেছে আল্লামা সাইদি রাজাকার না, বাংলাদেশের লাখো মানুষ বলেছে আল্লামা সাইদি রাজাকার না, কোরআনের খাদেম, পঞ্চাশ বছর তাফসীর করেছে কোরআন দিয়ে। জোরে জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে। আজকে বেগম জিয়ার সাথে তারেক রহমানের সাক্ষাৎ হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? এতদিন সবাই বলেছিল মারা গেছে মারা গেছে, না বেগম জিয়া মরে না, এখন সুস্থ, কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলেন। মানবতার নেত্রী বেগম জিয়া সুস্থ, কথা বলতে পারে। ছেলে সে মাকে জড়ায় ধরছে, মা ছেলেকে জড়াই ধরে বলে, বাবা এতদিন পর আসলি, বাবা এতদিন পরে আসলি। মাও কাঁদে, ছেলেও কাঁদে। এক পর্যায়ে দুইজনে হেসে হেসে জাতিকে কয়েকটা ছবি পাঠিয়ে দিয়ে বলছে, আমি আমার সন্তানকে পেয়েছি, আমি এখন সুস্থ হয়ে যাব। মা সন্তানরে যদি পায়, সন্তান যদি মারে পায়, হাজার হাজার রোগ থেকে মুক্তি হয়। কথা কন না কেন? বেগম জিয়া বলেছে, ও সন্তান যদি প্রধানমন্ত্রী হয়, আমি মায়ের দোয়া, কোন আলেম ওলামা যেন কষ্ট না পায়, কোন মাদ্রাসা মসজিদ যেন কষ্ট না পায়, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যেন মিথ্যা মামলা হামলা না হয়। আল্লাহু আকবার। তারেক রহমানও বলেছে, মা কোন আলেমকে আমি কষ্ট দেব না। আসলে তার বাবাও বড় আল্লাহওয়ালা ছিল, শহীদ জিয়া, শহীদ জিয়া জিয়া প্রেসিডেন্ট শহীদ জিয়া আল্লাহর বান্দা, সংবিধানে বিসমিল্লাহ পাশ করেছে, সংবিধানে বিসমিল্লাহ আবশ্যক আইন করেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোরআনের প্রিয় খাদেম ছিল, তার স্ত্রীও কোরআনের প্রিয় আল্লাহর বান্দি, তার ছেলেটাও যেন কোরআনের প্রিয় খাদেম হয়, তার দ্বারা দেশ ও জাতি যদি উপকৃত হয়, আল্লাহ যেন তাকে দিয়ে কোরআনের খেজমত করায়, আর রাষ্ট্র যেন কোরআন দিয়ে চলার তৌফিক দেয়, তার দ্বারা দেশের মানুষ যেন কষ্ট না পায়।
ঠিক না ভাই? ঠিক। মাকে এসে যখন বুকে তুলে নিছে, মা আমার ছেলে আইছে। এতদিন তো আমরা মনে করছিলাম মারা গেছে, না বেঁচে আছে, না কৃত্রিম বেঁচে আছে, আসলে উনি বেঁচে আছে। তার নাতনি একটা ছবি পোস্ট করেছে বাবা আর দাদিকে নিয়ে, এত সুন্দর হাসতেছে আল্লাহর বান্দি, কারণ ছেলেকে পাইছে। ও মুসলমান, এ কথা বলার কারণ হলো যে প্রধানমন্ত্রী হোক না কেন, জামাত ইসলাম বা বিএনপি, আগামী রাষ্ট্র যেন আমরা কোরআন দিয়া দেখতে চাই, ঠিক না ঠিক? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।